হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে দুই হাজার পঁচিশ সালে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা পাত্রীরা কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে ও পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে সকল জেলা পাত্রীরা আবেদন করতে পারবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে এবং কত জিপিএ পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এই আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে এবং কোন লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে, আবেদনটি কিভাবে করতে হবে, এ টু জেড আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তবে আমি কথা না বলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যার আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে তিনই মার্চ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। মার্চের তিন তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হবে, যা কিনা শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তবে এই সমস্ত বাহিনী চাকরির ক্ষেত্রে সর্বপ্রথমে আপনাদেরকে যে বিষয়টি গুরুত্ব দিতে হয় সেটি হচ্ছে বয়স। যাদের বয়স আঠারো হতে বিশ বছরের মধ্যে, আঠারো মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ ধরে, আমি আবার বলছি আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বিশ বছর এর মধ্যে হবে, শুধু কিন্তু তারাই আবেদন করতে পারবেন। তো এই বয়সটি হচ্ছে যারা মেধা পাত্রী, যারা মেধা কোটা থেকে যারা আবেদন করবেন তাদের কিন্তু এখানে আঠারো থেকে বিশ বছর এর মধ্যে কিন্তু হতে হবে। এখন যাদের জন্ম তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ, আপনি আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, আমি একটা স্ক্রিনশট দিয়ে দেখছি, যাদের জন্ম তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে আঠারো তিন দুই হাজার সাত, আঠারো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে আঠারো তিন দুই হাজার সাত এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমানের পরীক্ষা, যারা স্কুল, মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ড হতে অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে যারা এসএসসি পরীক্ষা G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর যেটি হচ্ছে জাতীয়তা, অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্ব হতে হবে, বাংলাদেশি জাতীয়তা কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে। এরপর যেটা হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই কিন্তু আপনাকে ও বিবাহিত হতে হবে, বিয়ে করেছেন বা তালাকপ্রাপ্ত, ডিভোর্সি এরকম হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না।
এরপরে ভিউয়ার্স, যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় থাকে শারীরিক মাপ। হ্যাঁ, শারীরিক মাপ উচ্চতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি। যারা মেধা কোটা থেকে আবেদন করবেন, হ্যাঁ, যারা মেধার কোটা আবেদন করবেন তাদের উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র গোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু যে নিয়ম রয়েছে সেটি কিন্তু অনুসরণ করা হবে। এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে যারা মেধায় কোটা থেকে আবেদন করবেন তাদের থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র গোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট দুই ইঞ্চি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীদের ক্ষেত্রে যে বিধি যে অনুসরণ করা হবে সেটি কিন্তু এখানে অনুসরণ করা হবে। দেখতে পাচ্ছেন যে বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে যারা মেধা কোটা থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে হতে হবে স্বাভাবিক অবস্থা থাকতে হবে একত্রিশ ইঞ্চি এবং বুক ভরা বা সম্প্রসারিত অবস্থা বা শ্বাস নেওয়া অবস্থা থাকতে হবে তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা থাকতে হবে ত্রিশ ইঞ্চি এবং বুক ভরা বা সম্প্রসারিত অবস্থায় থাকতে হবে একত্রিশ ইঞ্চি। এখানে নারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ কোনো যে বুকের যে মাপ সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয় নাই, তবে উচ্চতার সাথে ওজনের সাথে কিন্তু বুকের যে একটা মাপ সেটা কিন্তু আপনাকে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। এরপরে যে বিষয় হচ্ছে ওজন। হ্যাঁ, বয়স ও উচ্চতার সাথে ওজনের যে বিষয়টি আছে সেটা কিন্তু আপনাদেরকে সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে। হ্যাঁ, এটি কিন্তু অবশ্যই কিন্তু ওজন এবং উচ্চতার সাথে কিন্তু ঠিক থাকতে হবে। এরপরে যে চোখের যে দৃষ্টি শক্তি রয়েছে এটা কিন্তু অবশ্যই আপনাকে ছয় বাই ছয় কিন্তু থাকতে হবে। ছয় বাই ছয় যে চোখের যে দৃষ্টি শক্তি পরীক্ষা সেটি কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। চোখে কোনো সমস্যা থাকলে কিন্তু আপনার এখানে চাকরি কিন্তু হবে না। এরপরে যেটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন যে নিয়মাবলী, আপনারা যা যেহেতু এই ওই আবেদনটি অনলাইনে করতে হবে, এখানে আপনাদেরকে আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখাচ্ছি। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন H T T P colon slash police Teletalk dot com dot B D. হ্যাঁ, যারা এই পদে আবেদন করবেন আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে গিয়ে আপনাদেরকে এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। তো যেহেতু আপনাদেরকে এই আবেদন প্রক্রিয়াটি অনলাইনে আমরা এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, আর সেই তো কিন্তু আপনারা এখানে অনলাইনে কিন্তু আবেদনটি করবেন। আর এই আবেদনটি করার সময় অবশ্যই আপনারা যে কোনো একটা ভালো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটি করবেন। যারা সব সময় চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে এগুলো যে এগুলোতে যারা আবেদন করে তাদের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি করাবেন। আপনারা কিন্তু চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন নিচে, আমার সাথে যোগাযোগ করলে আমি নির্ভুলভাবে আপনাদের যে আবেদনটি আছে সেই আবেদনটি কমপ্লিট করে দেব। অবশ্যই কিন্তু আপনাদেরকে চার্জ পেমেন্ট করতে হবে। এরপর দেখতে পাবেন যে আবেদনের সময়সীমা তিনই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকাতে কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি শুরু হবে, যা কিনা শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু আপনারা এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। তো আপনাদেরকে যেহেতু এই আবেদনটি অনলাইনে করতে হবে, অনলাইনে যেহেতু আপনাদেরকে সম্পূর্ণ ডাটাবেস এন্ট্রি করতে হবে, সেহেতু আপনাদেরকে এখানে আবেদন করার জন্য তিনশো বাই আশি পিক্সেলের একটি স্বাক্ষর কিন্তু স্ক্যান করতে হবে এবং তিনশো বাই তিনশো পিক্সেলের একটি রঙিন ছবি স্ক্যান করে কিন্তু উক্ত আবেদনপত্রের সাথে কিন্তু আপলোড করে আপনাদের যে আবেদনপত্রটি আছে সেই আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তো এখানে মনে রাখবেন, আবেদনপত্রটি একবার সাবমিট হয়ে গেলে কিন্তু আপনারা পুনরায় সেটি কিন্তু আর এডিট করতে পারবেন না। কাজে আবেদনপত্রটি সাবমিট করার আগে আপনাদের যে ইনফরমেশান আছে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু যাচাই বাছাই করে কিন্তু তারপরে এই আবেদন প্রক্রিয়াটি সাবমিট করবেন, ঠিক আছে। আর আবেদন প্রক্রিয়াটি সাবমিট করার পরে আপনাদের যে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, অবশ্যই কিন্তু সেই অ্যাডমিট কার্ডটি আপনারা রঙিন দুই কপি প্রিন্ট করে নেবেন। এরপরে দেখেন আপনাদের নির্বাচন যে পদ্ধতি, প্রথমে আপনাদেরকে প্রিলিমিনারি স্ক্যানিং করা হবে। আপনারা অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদেরকে আবেদনপত্র যাচাই বাছাই করার হয়ে ওরা কিন্তু এগুলাকে যাচাই বাছাই করবে, তারপরে কিন্তু আপনাদেরকে কি মেসেজ দেওয়া হবে। হ্যাঁ, যাদের কি আপনার প্রিলিমিনারি স্ক্রিন করার পর পরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এগুলো করাবে। এরপরে কিন্তু লিখিত পরীক্ষা দেওয়া হবে। আবেদনপত্রটি আবেদন করার জন্য কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ চল্লিশ টাকা খরচ করতে হবে, ঠিক আছে। এই বাংলাদেশ পুলিশের এই ট্রেনিং কনস্টেবল পদে আবেদনটির জন্য আপনাদেরকে মোট চল্লিশ টাকা খরচ করে কিন্তু আপনারা এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এরপরে যে বিষয় রয়েছে আপনাদের এখানে স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ যে ভেরিফিকেশন হবে, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে নির্বাচন নির্বাচিত প্রার্থীদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকা নির্ধারিত তারিখ সময় কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন যে চূড়ান্তভাবে প্রশিক্ষণের অন্তর্ভুক্তকরণ, প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগের যোগদানের পর পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি যাচাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত কিন্তু করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রয়োজনীয় যে সনদপত্রের যে বিবরণ, এখানে আপনারা যখন মাঠে যাবেন প্রিলিমিনারি স্ক্রিনের মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ ঠিক অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তির উল্লেখিত তারিখ সময়ে আর নিজ জেলাসহ পুলিশ লাইন্স কিন্তু আপনাদেরকে উপস্থিত হতে হবে। যে কাগজপত্রটি আপনাদেরকে সাথে নিতে হবে, এখানে আমি আপনাদেরকে সংক্ষেপে বলে রাখছি। Admit card for physical endurance test, অর্থাৎ admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্ট কপি দুইটা, ঠিক আছে। আপনারা আপনারা আবেদনটি করার পরে আপনাদের যে একটা অ্যাডমিট কার্ড, সেটি কিন্তু এই অ্যাডমিট কার্ডটি আর দুই কপি রঙিন প্রিন্ট করে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি কিন্তু সাথে নিতে হবে। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, ঠিক আছে। সর্বশেষ অর্থাৎ আপনি যদি এসএসসি পরীক্ষা পাশ করে থাকেন তবে এসএসসি পরীক্ষা, আর যদি আপনি এইচএসসি পরীক্ষা পাশ করে থাকেন তাহলে এইচএসসি পরীক্ষা। এরপরে আপনি নাগরিকত্ব সনদপত্র, অর্থাৎ জেলা স্থায়ী বাসিন্দা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র বা পৌরসভা মেয়রের বা মেয়র ওয়ার্ড কাউন্সিলর যে নাগরিক যে সনদপত্র দেওয়া হয় সেটি মূল কপি কিন্তু সাথে নিতে হবে। এরপর হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, অর্থাৎ আপনি যে পুলিশে জয়েন করবেন আপনার পিতামাতার নামে একটি সম্মতিপত্র থাকতে হবে। এরপর জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি যদি থাকে তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র মূল কপি নেবেন, অথবা পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। এরপর ছবি নিতে হবে, সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের কপি, ঠিক আছে, তিন কপি। এবার সাত কপি আপনি নিতে হবে স্ট্যাম্প ছবি, সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ঠিক আছে। আপনাদেরকে স্ট্যাম্প সাইজের পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এরপরে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণ, আপনাদের যে যে প্রমাণস্বরূপ যে সনদপত্র সেটি কিন্তু প্রমাণ করতে হবে। অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্ট সেগুলো কিন্তু প্রমাণ করতে হবে। আর শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধী এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে। তবে আপনাদের যে এই যে প্রয়োজনীয় যে কাগজপত্র যেগুলো আপনাদেরকে মাঠে নিয়ে যেতে হবে, এইগুলো বিষয়ে যদি আপনারা ডিটেলস কোনো ভিডিও চান আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করে জানাতে পারবেন। কমেন্টস করে দিলে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটা সম্বন্ধে বিস্তারিত জানাবো। এরপর দেখতে পাচ্ছেন জেলার নাম, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি যেখানে উল্লেখ করা আছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, কিশোরগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই সমস্ত জেলার প্রার্থীদের কিন্তু ছয় সাত আট ছয় সাত আটই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় কিন্তু এখানে আপনাদেরকে উপস্থিত হতে হবে। এবং এরপর দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা, এই এই তারিখে যারা সিলেক্ট হবেন তাদের কিন্তু লিখিত পরীক্ষার যে তারিখ হচ্ছে এটা। এরপরে মনস্তাত্ত্বিক ও মৌখিক যে পরীক্ষা, এখানে এই পরীক্ষা কিন্তু অংশগ্রহণ করে আপনাদের হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, কুষ্টিয়া, পটুয়াখালী এই সমস্ত জেলার প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের তারিখ হচ্ছে দশ, এগারো ও বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল আটটা থেকে কিন্তু এই কার্যক্রম শুরু হবে। তো এই তারিখে যারা উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষার যে তারিখ হচ্ছে পাঁচই মে দুই হাজার পঁচিশ দশ ঘটিকা কিন্তু অনুষ্ঠিত হতে হবে। ওই লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের তারিখ হচ্ছে পনেরোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে কিন্তু শুরু হবে। এরপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ ও বান্দরবন। আর তাদের যে ডেট হচ্ছে ষোলো, সতেরো, আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল আটটা থেকে। তো এই মাঠে যারা কার্যক্রম হবেন তাদের যে লিখিত পরীক্ষা হচ্ছে তেরোই মে দুই হাজার পঁচিশ দশটা থেকে। এই লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের যে মৌখিক পরীক্ষা বাইশে মে দুই হাজার পঁচিশ। এরপর দেখতে পাচ্ছেন নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, তারপরে কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। আর তাদের তারিখ হচ্ছে উনিশ বিশ দুই হাজার একুশে এপ্রিল, একুশ দুই হাজার পঁচিশে এপ্রিল সকাল আট ঘটিকা। আর যে লিখিত পরীক্ষা বিশে মে দুই হাজার পঁচিশ এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। তবে এই হচ্ছে বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে দুই হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করতে চান খুব শীঘ্রই কিন্তু আপনারা আবেদনটি করে পাবেন। এই আবেদন প্রক্রিয়াটি শুরু তারিখ হচ্ছে তিরিশে মার্চ দুই হাজার তিনই মার্চ দুই হাজার পঁচিশ, যা কিনা শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো একটি সরকারি বা বেসরকারি চাকরির আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।